ইসরায়েল ইরানের যুদ্ধের মাঝখানে হঠাৎ করে পাকিস্তানে এলেন ইরানের প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসিকে লাল গালিচা সংবর্ধনা দিয়েছে পাকিস্তান। তিন দিনের পাকিস্তান ও শ্রীলঙ্কা সফরের অংশ হিসেবে আজ সোমবার সকালে ইসলামাবাদে পৌঁছান তিনি। জিও নিউজ জানিয়েছে, সফরটি উচ্চপদস্থ রাজনৈতিক ও অর্থনৈতিক প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন ইরানের প্রেসিডেন্ট। গত আটই ফেব্রুয়ারি নির্বাচনের পর পরে এটি কোনো বিদেশি নেতার প্রথম পাকিস্তান সফর। ইরান ও ইসরায়েলের উত্তেজনার মধ্যে রাইসি পাকিস্তান সফরকে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে মার্কিন যুক্তরাষ্ট্র। তবে জিও নিউজকে জানিয়েছে, চলমান উত্তেজনাকর পরিস্থিতির সঙ্গে এই সফরের কোনো সম্পর্ক নেই। খবরে বলা হয়েছে, পাকিস্তান দুদিন রাষ্ট্রীয় সফর প্রেসিডেন্ট রাইসি প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সঙ্গে একান্ত বৈঠক করবেন। এরপরে দুই দেশের সরকার প্রধান যৌথভাবে সংবাদ সম্মেলনে বক্তব্য রাখবেন। প্রেসিডেন্ট রাইসি ইসলামাবাদে পাক প্রেসিডেন্ট আসিফ আলী জারদারির সঙ্গেও কথা বলবেন। তিনি পাকিস্তানের বিভিন্ন শহর সফর করবেন। দেশটির বিভিন্ন স্থানে আলেমদের পাশাপাশি ব্যবসায়ী ও শিল্পী শিল্পপতিদের সঙ্গে সাক্ষাৎ ও মতবিনিময় করবেন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতি জানিয়েছে, প্রেসিডেন্ট রাইসির সফর সময় দুই দেশের কর্মকর্তা ও আঞ্চলিক আন্তর্জাতিক পরিস্থিতি নিয়ে মতবিনিময়, পাশাপাশি দ্বিপক্ষিক সহযোগিতা ও সন্ত্রাসবাদে যৌথ হুমকি মোকাবেলায় নিয়ে আলোচনা করবেন। বিবৃতিতে বলা হয়, ইরানের প্রেসিডেন্ট ইসলামাবাদের পাশাপাশি লাহোর, করাচি ও পাকিস্তানের বড় শহরগুলোতে পরিদর্শন করবেন। কিন্তু অনেকে এবং আমেরিকা এটাকে দেখছে ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ নিয়ে পাকিস্তানও একটা পারমাণবিক শক্তির দেশ, মুসলিম দেশ, সেই হিসাবে তারা গোপনে গোপনে পাকিস্তানের সাথে এই পারমাণবিক বিষয় নিয়ে কোনো আলোচনা করবেন এবং যুদ্ধের প্রস্তুতি আরও বড় আকারে নিতে পারে বলে অনেকে ধারণা করতেছে। আমরা আসলেই যুদ্ধ সংঘাত চাই না। পারমাণবিক যুদ্ধ হয়তো দেশের এবং দুনিয়ার অনেক বড় ক্ষতি হতে পারে। তো আমরা এটাকে এখন পর্যবেক্ষণ করতে হবে এবং দেখতে হবে শেষ পর্যন্ত আসলে পাকিস্তানের সাথে ইরানের এই সম্পর্কটা কি যুদ্ধের ক্ষেত্রে বড় আকারে সৃষ্টি করে নাকি এমনি সাধারণ যে সফর সেই সফর হিসাবে এটাকে বিবেচনা করা হয়, এটা এখন দেখার বিষয়। নিউজটি শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।